একটা ছিল সাড়ে নিয়ে গেছে, ওই যে আপনি কইছে না এদিকে আট লিটার তেল আছে, এর তিন মার্কা আমি আর কাস্টমার মাল মাপতুম কলা বাগানে বানাম। এই আমার কাছে কোনো তেল নাই স্যার, মিথ্যা করে লাভ নাই, এটা সত্যতা বলছি আমি। কালকে এক কেন তেল দিছি তিন মার্কা, এক কেন তেল তেল
এই দোকানে আগে চেক করা হয়েছিল না?
ওরা চেক করে, ওরা কালকে চেক করছে। আমার
আপনার আপনার এই দোকানে আপনার নামটা কি?
আমার আমার কোনো তেল নাই, কোনো তেল পাই
আচ্ছা শুনি, আমি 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 বলি একটা, আমার প্রশ্নের উত্তর দেন। আপনি শাহপরান, পরশু চেক করে আপনার দোকানে এক্সট্রা তেল পাওয়া গেছে?
না, পাইনি, আমার পাইনি না।
নিচে নিচে ছিল,
না, এটা আমার নাম, আমার সাহ বড় ওই সাহ এদিকে আমার নাম, আমার পাইনি। আপনি কইছেন না, আমার দোকান না, আমরা আমার সব চাইছেন, সব গাচ্ছেন, ওই দিকে চাইছি, এদিকে পাইছি, আমার এখানে পাইনি।
আপনি ছিলেন না?
আমি সত্যি বলছি, আমি বলছি এদিকে বলছি যে আমি এখনো বলছি আমার কাছে তেল আছে,
তাহলে আপনি তাহলে আপনার কথা মতো চাহিদা অনুযায়ী আপনি তেল পাচ্ছেন না।
তেল পাইনি স্যার।
আপনাদের যারা সাপ্লাই দেয় তাদের সাথে আপনি কথা বলেছেন?
যে যে আমাদের ডিলার পুষ্টি কমানো না, এই উনি ছাড়া আর কোনো তেল আমরা পাইনি।
হুম, না, অন্য যারা আছে তাদের সাথে কথা বলেছেন?
উনি দুই কারণ বলছি স্যার, ওরা ওই যে ডিলাররা বলে যে আমরা তেল পাই একশো কার্টন, তোমাদেরকে আমরা কেন দিব?
কি বলে তারা?
আমরা পাই একশো কার্টন, আমরা প্রতি দোকানে এক কার্টন করে তেল দিই।
তো এই এই এজেন্টের নাম কি, ডিলারের নাম কি?
যেমন একটা ডিলার আছে আপনার যে জামাল ট্রেডার্স, আর একটা আছে মেঘনা গ্রুপ ফ্রেশ, ফ্রেশ, এই দুটো।
জামাল ট্রেডার। হ্যাঁ, এই মেঘনা গ্রুপের এখানে কি ডাইরেক্ট আছে না এজেন্টের নামটা বলেন?
ডিলারের নাম বলেন, মেঘনা গ্রুপের ডিলারের নাম বলেন।
ডিলার নাম হচ্ছে এর নামটা কি জানি, ওই যে বিপ্লব, ফ্রেশ বিপ্লব, বিপ্লব
বিপ্লব।
মিলু মিলু এন্টারপ্রাইজ,
কি নাম, মিলু মিলু কি নাম?
তাহলে ওরা ওরা বলছে আপনার কথা মতো যে ওরা সাপ্লাই পাচ্ছে না, দিবে কি করে, এটা বলছে।
না, ওরা সামনে কথা বলে, ওরা বলে আমরা তেল পাই একশো কার্টন, তা আমরা তোমাদের যদি এক কার্টন করে দেই তাহলে আমরা তো আর তুলি না। এই
সবসময় কি তারা একশো কার্টুনে পায়, এর বেশি পায় না?
আরে এটাই বলে, আর কিছু করে এটাই বলে।
আচ্ছা, আগে নর্মাল সময়
আগে আগে ছিল, আগে তেল, আগে প্রচুর তেল ছিল, প্রচুর তেল আগে তেল এখন
আগে তারাই তো দিত, আগের তুলনায় এখন তো তারা কম পাচ্ছে, এই আপনার কথা মতো।
যে কম পাচ্ছে, যে এরা কম পাচ্ছে, আমরা একশো তেল পাই, আমরা যদি কইবি আমরা দুই কার্টন দুই কার্টন দেন, এক কার্টন দেন।
আর আরে বাবুরে, যেটা বলছি যে আগে বেশি পাইতো, আপনাদেরকেও দিত, এখন তারা কম পাচ্ছে, আপনাদেরকে দিতে পারছে না, তার মানে ওদের কথা মতো কোম্পানি তাদেরকে কম দিচ্ছে, এটা বলতেছেন এই তো?
জি জি কম পাই, জি জি জি, এটা এটা জি জি,
কেন কম দিচ্ছে এটা জিজ্ঞেস করছেন?
এটা তো আমরা জানি না স্যার, আমরা আমরা জিজ্ঞেস করি আমার তো দেয় না, আমরা তো জানি না।
না জিজ্ঞেস করছেন? উত্তর দেয় না, জিজ্ঞেস করলে উত্তর দেয় না।
না।
আচ্ছা,
কালকে গেছি, মালে আসে না, কোম্পানিরা দিতেছে না।
কি বলে ওনারা? এখানে কি জামাল আছে একজন না? সে কি বলে?
বলে না, তারা কোম্পানির প্রতিনিধিত্ব করে, ওনারা বলে গ্যাসের সমস্যা, কারেন্টের সমস্যা, এই একজন এক এক অজুহাত দেয়, এক লিটারও নাই, দুই লিটারও নাই, কোনোটাই নাই, খালি এক
আচ্ছা, এগুলা শুনলাম, কিন্তু আপনার দোকানে তো কিছু লুকানো তেল পাওয়া গেছিল কি?
সয়াবিন
স্যার, আমার কাস্টমারের অর্ডার ছিল, আমি এক লিটার তেল নিচে রাখছি। এই যে দেখেন ম্যামো, আমি দেখাইছি স্যারের, লিটার তেল নাই দেখাইছি, ওনারা এখন মানে নাই আমার এই কথা।
উনি তো মানবে না, কারণ সামনে যিনি আছে কাস্টমার, উনি পাচ্ছে না, অথবা আপনার কাছে তেল আছে, উনি মানবে কেন? আমার তো এখন যিনি কাস্টমার আছে উনি হলো ফার্স্ট প্রায়োরিটি, আপনারও ফার্স্ট থাকবে।
না, এটা ঠিক আছে স্যার।
এটা যেটা হচ্ছে অন্যায় হয়েছে, আর করবেন না।
ওনারা আবার এই যে সব বাজার, রোজার মাসের বাজার, কথা কিছু নিব না, তেল ডিউ রাখছি, দিই নাই, কাস্টমারের দশ লিটার তেল দিতে পারি নাই, শুধু বাজার দিছি।
উনি দশ লিটার দিয়ে কি করবেন?
ভাই যান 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 ভাই।
ওনাদেরকে কম করে দিবেন।
না, কম দিতেছি সবাই, এই জন্য দিই নাই, স্লিপ রেখে দিছি।
এটা কাস্টমারের এইটা বলছি যে আপনাদেরও যুক্তিসঙ্গত আচরণ করতে হবে, কাস্টমারেরও করতে হবে। হ্যাঁ, এই আমাদের মানে ভোগ্য পণ্য নিয়ে অভিযান, সকল ধরনের ভোগ্য পণ্য নিয়ে অভিযান, এবং পার্টিকুলারলি অন্যান্য যে ভোগ্য পণ্য এবং রোজার মধ্যে যেটা চাহিদা মানুষের, সেগুলো এখন আমরা যেটা জেনেছি বাজার থেকে, সেগুলোর বিষয়ে মানুষের কোনো অভিযোগ নাই। তেমন অভিযোগ হচ্ছে এখন তেল পাচ্ছে না, এই কারণে সয়াবিন তেল নিয়ে পার্টিকুলার এটাকে কেন্দ্র করে অভিযান আমরা পরিচালনা করছি। এবং এখানেও কিছু কিছু ব্যত্যয় আছে, যেমন দেখেন, যেমন আপনি দেখেন এই সয়াবিন পান নাই, একদম নাই, এখন একদম নাই, পাওয়া যাবে কিনা? আমরা মাঝে মাঝে পাই, এই জন্য বলছি আমরা সবাইকে বিশ্বাস করতে চাই, কিন্তু পরে দেখি বিশ্বাসটা ঠিক থাকে না। এখন এরা কি বলে, যে ডিলারগুলো কি বলে,
ডিলাররা বলতেছে আমরা তেল তেল দিচ্ছি,
মানে তারা পাচ্ছে না। ডিলারদের কথা এটা। জামাল সাহেব কি বলে,
জামাল সাহেব আমরা বলতে তেল তেল এরা যেটুকু পাচ্ছে আমরা বলতাম এক কার্টুন পাইলে এক কার্টুন।
মানে তারা কম পাচ্ছে, এটা ডিলারদের। আচ্ছা, আমরা।